বাংলাদেশ আওয়ামীলীগ কি অনলাইন জগৎ থেকে তারা কি পিছিয়ে গেল? এই কথাটা কেন বলছি? এই কারণেই বলছি, আমাদের অনলাইন প্রেজেন্সের দিক থেকে আমরা এখনও দেখতে পাই যে আমাদের জামাত শিবিরের যে আল বটর বাহিনী বা সরকারের যে আল বটর বাহিনী আছে অথবা জামাত শিবিরের যে নিজস্ব একটা প্রোপাগান্ডা মেশিন আছে, সেগুলোর সাথে সমাজে বা অনলাইন জগতে অন্য কেউ পেরে উঠছে বলে আমরা মনে করতে পারছি না। সেজন্যই আমরা দেখতে পাই যে সরকারি যে প্রোপাগান্ডাগুলা, ডক্টর ইউনূস কেন্দ্রিক যে প্রোপাগান্ডাগুলা, সরকারের সাফল্য নিয়ে যে প্রোপাগান্ডাগুলো, সেগুলো যেরকম মার্কেট পাচ্ছে, আওয়ামী লীগের প্রচারণাগুলো মার্কেট পাচ্ছে না। আগে কি হতো? আগে আওয়ামী লীগের প্রচারণাগুলো মার্কেট পেত। কেন পেত? কেননা বট বাহিনী বা সরকারের যে বিশাল একটা নেটওয়ার্ক আছে সেগুলো দিয়ে তারা কি করতো? ডমিনেট করতো। নানা রকম টেকনোলজিক্যাল যে ইনস্ট্রুমেন্টগুলো আছে, টেকনোলজিক্যাল যে নোহাওগুলো আছে, সেগুলোকে ইউজ করে তারা সেটা ইউজ করতো। এখন অবশ্য একটা ব্যাপার আছে যে আওয়ামী লীগের নেতা নেত্রীগুলো যারা যারা বড় একটা সোশ্যাল প্রেজেন্স ছিল তারা এখন পালিয়ে আছে, তারা এখন সোশ্যাল মিডিয়াতে খুব বেশি পোস্ট দিচ্ছে না। যেমন পলক, তারপরে কি আছে আরাফাত, তারপরে আমাদের স্বরাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিল আসাদুজ্জামান খান কামাল, অথবা আমাদের ওবায়দুল কাদের, তাদের এরা মোটামুটি দূরে আছে না, এরা পোস্ট টোস্ট দিচ্ছে না। সুতরাং সেজন্য কি হচ্ছে, আওয়ামী লীগের যে প্রোপাগান্ডা মেশিন, যাদের যে প্রচার প্রচারণা সেল, সেগুলো তেমন করে বেল পাচ্ছে না। এখন যখনই এরা অ্যাক্টিভ হবে, এবং আওয়ামী লীগকে আমরা দেখতে পেয়েছি গতকাল না কোন দিন, দুই দিন আগে মনে হয় তারা ঢাকাতে একটা বেশ বড় মিছিল করেছে, যে মিছিলটা মোটামুটি অগাস্ট পরবর্তী বলা যায় যে সবচাইতে বড় এবং সবচাইতে ব্যাপক এবং সবচাইতে বড় ভিজিবল প্রচারণা পেয়েছে। সুতরাং আওয়ামী লীগের প্রচার সেল যদি অ্যাক্টিভ হয়, সেক্ষেত্রে আমার মনে হয় যে সরকার বিরোধী প্রচারণা তুঙ্গে আসবে। বিএনপি যেহেতু সরকার বিরোধীতে অলরেডি আছে, আওয়ামী লীগ যদি সেখানে যুক্ত হয়, অথবা আমাদের মতো যারা মনে করেন যে বাংলাদেশের জন্য ভালো কিছু চায়, তারা সরকারি বিরোধী কথাবার্তা বলে, সব সময় বলে আসছে, কারণ সরকারের বিরুদ্ধে যাওয়া মানে বাংলাদেশের পক্ষে থাকা। আমরা যেহেতু বাংলাদেশের পক্ষে কথা বলি, সুতরাং যদি সব কিছু অ্যাক্টিভেট হয়, সেক্ষেত্রে আমার মনে হয় এখন সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক যে সরকারের প্রচার প্রচারণা সেল এবং গুজব সেল যেগুলো আছে, সেই সেলগুলো মোটামুটি মনে হয় পরাজিত হবে এবং মোটামুটি একটু চ্যালেঞ্জের মুখে পড়ে যাবে। সর্বশেষ আমাদের পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা কবিতা আবৃত্তি করেছিল, সেখানে কিন্তু খুব বেশি যে সোশ্যাল প্রেজেন্স আসছে সেটা বলা যাবে না। আওয়ামী লীগের যে ভেরিফাইড ফেসবুক থেকে সেটা প্রচার করা হয়েছে। এখন অন্যান্য যদি মিডিয়াগুলো যদি তারা কাভার করতো, যেমন জুনায়েদ পলক বা দেখি কি কি বললাম না নামগুলা, ওগুলো সবাই যদি একসাথে গণহারে যদি প্রচার করতো, সেক্ষেত্রে হয়তো বা প্রচারটা পেত। সুতরাং আমরা দেখতে পাচ্ছি মিডিয়া কেন্দ্রিক প্রচার প্রচারণা যেহেতু আওয়ামী লীগের নাই, এখন তাদেরকে কি করতে হবে? সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক প্রচারণা তাদেরকে থাকতে হবে এবং সেই কাজটা যদি তারা করতে না পারে, তারা কিন্তু বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে না। যেমন করে বিএনপিকে সতেরো বছর মিডিয়া কেন্দ্রিক কোনো কিছুতে কিন্তু বিএনপি ছিল না, শুধু সোশ্যাল মিডিয়াতে তাদের একটু হালকা প্রেজেন্স ছিল। সো সোশ্যাল মিডিয়া দিয়ে তারা কিন্তু এবং জনমানুষের কথা বলতে গিয়ে তারা কিন্তু ব্যাক করেছে। আওয়ামী লীগকে হয়তো বা একইভাবে ব্যাক করতে হবে। সো আওয়ামী লীগের রাজনীতিতে যারা নীতি নির্ধারণী আছেন তারা নিশ্চয়ই এই জিনিসটা হয়তো বা চিন্তা করবেন, যদিও তারা এখন নেতৃত্ব সংকটে আছে। তাদের নেতা বা পাতি নেতা বা যারা যারা আছে তাদের সাথে শীর্ষ নেতৃত্বকে হয়তোবা পলিসি মেকিং বা কীভাবে তারা আগাবে স্ট্র্যাটেজি নিয়ে তাদেরকে আগাতে হবে। সো এই তাহলে সোশ্যাল মিডিয়া বড় একটা প্ল্যাটফর্ম, কেননা যে রেগুলার যে মিডিয়াগুলো আছে সেগুলো সরকারের নিয়ন্ত্রণে থাকে। তো সরকারের বিরুদ্ধে কোনো কাজ করতে গেলে, সরকারের বিরুদ্ধে প্রচারণা করতে গেলে অন্য কিছু তো আস মানে বিরোধী বিরোধী দল বা বিরোধী মতের কাছে নেই, একটা জিনিসই আছে, সেটা সোশ্যাল মিডিয়া। তো সোশ্যাল মিডিয়া দিয়ে তাদেরকে কি করতে হবে? জনগণের মাঝে পেনিট্রেশন তৈরি করতে হবে। তা না হলে তারা রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে যাবে এবং আলটিমেটলি হয়তো ধীরে ধীরে হারিয়ে যাবে। সো এটুকুই এখনকার মতো। আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।